বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে ইউসুফ জুলেখার প্রেম কাহিনীর বাস্তবতা নিয়ে। আমাদের দেশের অনেকেরই ধারণা, বিশেষ করে যুবক যুবতীদের, ইউসুফ জুলেখার মধ্যে গভীর প্রেম ছিল, তাই তারা যুক্তি দেখায় প্রেম ভালোবাসা পবিত্র। হজরত ইউসুফ আলাইহিস সালাম যদি নবী হয়ে প্রেম করতে পারে তবে আমরা কেন পারব না? কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, বানোয়াট। এই মিথ্যা কল্পকাহিনী তারাই পেশ করে থাকে যাদের অন্তরে ভণ্ডামি রয়েছে এবং মনে রয়েছে কুলিপ্সা। প্রকৃতপক্ষে আল্লাহর নবী হজরত ইউসুফ আলাইহিস সালাম এ ধরনের কুকর্ম থেকে অনেক পবিত্র। তিনি ছিলেন আল্লাহ ভীরু। তিনি কখনোই জুলেখার সাথে কোনো সম্পর্কে জড়াননি। হজরত ইউসুফ আলাইহিস সালামকে যখন আজিজ নামক এক বাদশার কাছে কৃতদাস হিসেবে বিক্রি করে দেওয়া হয়, তখন ইউসুফ আলাইহিস সালাম ওই বাদশার নিকটে লালিত পালিত হতে থাকলেন। আর জুলেখা ছিল ওই বাদশাহ আজিজের স্ত্রী। মহান আল্লাহ বলেন, যখন সে অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম পূর্ণ যৌবনে পৌঁছে গেল, তখন তাকে প্রজ্ঞা ও বুধোৎপত্তি দান করলাম। এমনইভাবে আমি সৎ কর্মপরায়ণদেরকে প্রতিদান দিই। আর সে যে মহিলার ঘরে ছিল, অর্থাৎ বাদশাহ আজিজের স্ত্রী জুলেখার ঘরে ছিল, ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, অর্থাৎ জুলেখা বলল, শুনো, তোমাকে বলছে, অর্থাৎ ইউসুফকে বলছে, এদিকে আসো। তখন ইউসুফ আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপনার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীগণ কখনোই কখনোই সফল হয় না। নিশ্চয়ই মহিলা তার বিষয়ে চিন্তা করছিল এবং সেও মহিলার বিষয়ে চিন্তা করত, যদি না সে স্বীয় পালনকর্তার মহিমা অবলোকন করত। এমনইভাবে হয়েছে যাতে আমি তার কাছ থেকে মন্দ বিষয় ও নির্লজ্জ বিষয় সরিয়ে দেই। নিশ্চয়ই সে আমার মনোনীত বান্দাদের একজন। তারা উভয়ই ছুটে দরজার দিকে গেল এবং মহিলা ইউসুফের জামা পিছন দিক থেকে ছিঁড়ে ফেলল। উভয়ই মহিলার স্বামীকে দরজার কাছে পেল।
মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্মের ইচ্ছা করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া তার আর কি শাস্তি হতে পারে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, সেই আমাকে আত্মসংবরণ না করতে ফুসলিয়েছে। মহিলার পরিবারের জৈনিক সাক্ষী দিল যে যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকত তবে মহিলা সত্যবাদিনী এবং সে মিথ্যাবাদিনী হতো, এবং যদি তার জামা পিছনের দিক থেকে ছেঁড়া থাকে তবে মহিলা মিথ্যাবাদিনী, ইউসুফ আলাইহিস সালাম সত্যবাদী। অতঃপর গৃহস্বামী বাদশাহ আজিজ যখন দেখল যে তার অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন দিক থেকে ছিন্ন, তখন সে বলল, নিশ্চয়ই এটা তোমার অর্থাৎ জুলেখার ছলনা। নিঃসন্দেহে তোমাদের ছলনায় ইউসুফ আলাইহিস সালাম মারাত্মক একটা বিপদে পড়েছে এবং তোমাদের ছলনা যে খুবই মারাত্মক সেটা বাদশাহ আজিজের বুঝতে আর বাকি রইল না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ ছলনা ছাড়, আর হে নারী, এ পাপের জন্য ক্ষমা প্রার্থনা কর, নিঃসন্দেহে তুমি ওই পাপচারিণী। নগরে অন্যান্য মহিলারা বলাবলি করতে লাগলো যে আজিজের স্ত্রী সেও গোলামকে কুমতলব চরিতার্থ করার জন্য ফুসলায়, সে তার প্রেমে উন্মাদ হয়ে গেছে, আমরা তাকে প্রকাশ্যে ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। মহিলা বলল, এ ওই ব্যক্তি যার জন্য তোমরা আমাকে ভর্ৎসনা করছিলে। আমি ওর মন জয় করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিবৃত্ত রেখেছে, আর আমি যা আদেশ দেই সে যদি তা না করে তবে অবশ্যই সে কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। হজরত ইউসুফ আলাইহিস সালাম বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি। যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর থেকে প্রতিহত না করেন তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর তার পালনকর্তা তার দোয়া কবুল করে নিলেন এবং তারপরে তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান, সর্বশ্রোতা ও সর্বঅজ্ঞ। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।